শোন বুবু শোন, তোরা মন দিয়ে শোন, শোন বুবু শোন, তোরা মন দিয়ে শোন। আর 500 টাকা দিল সাবিনা খাতুন। সাবিনার জন্যেতে কিবা দোয়া করে, আর সুন্দর মতো স্বামী দিবে, দিবে পাকা বারে। চুল দিবে লম্বা লম্বা, ঠোঁট দুটি রাঙা, চুল দিবে লম্বা লম্বা, ঠোঁট দুটি রাঙা। আর পাড়ার লোকে দেখে বলবে জামাই একখানা। সাবিনা গো সাবিনা, তুমি ভেবো না গো তুমি, আর তোমার জন্যে দোয়া করে চলে যাব আমি। বোনকে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, রমজান মাসেও রোজাও রাখিবে। শোন বুবু শোন, তোরা মন দিয়ে শোন, শোন বুবু শোন, তোরা মন দিয়ে শোন। আর 500 টাকা দিল সাবিনা খাতুন। সাবিনার জন্যেতে কিবা দোয়া করে, আর সুন্দর মতো স্বামী দিবে, দিবে পাকা বারে, চুল দিবে লম্বা লম্বা, ঠোঁট দুটি রাঙা, আর পাড়ার লোকে দেখে বলবে জামাই একখানা। সাবিনা যখন যাবে, যাবে শ্বশুর বাড়ি, আর চড়াইয়া নিবে তুমি টাটা সুমো গাড়ি, নাকে দিবে নাকফুল, কানে দিবে দুল, নাকে দিবে নাকফুল, কানে দিবে দুল, আর বেনারসি শাড়ি পরতে হয় না যেন ভুল। সাবিনা গো সাবিনা, তুমি ভেবো না গো তুমি, আর তোমার জন্য দোয়া করে চলে যাব আমি। বোনকে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, রমজান মাসেও রোজাও রাখিবে।